সুপ্রিয় ভাই বোনেরা, আমি অভিনেতা Tanu pandey। ইতিমধ্যে আমি প্রায় দুইশোর কাছাকাছি সিনেমাতে অভিনয় করেছি। যারা আমাকে চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না আমি আমার কিছু উল্লেখযোগ্য সিনেমার নাম বলে দিব। সেগুলো আপনারা ইউটিউবের মধ্যে দেখলেই আমাকে হয়তো দেখতে পাবেন বা দেখতে পাবেন। যাই হোক, দেখেন আসলে এখন যে সিনেমা হচ্ছে একটা দুইটা, হ্যাঁ, দুটা ঈদে ভালো ভালো বড় বড় সিনেমাগুলো ঈদের জন্য ওয়েট করে, কিন্তু সারা বছর কিন্তু সিনেমা নেই। যারা আসলে প্রকৃতপক্ষে সিনেমা ভালোবাসেন, আসলে আমাদের প্রতি মাসেই কিন্তু প্রতি সপ্তাহেই সপ্তাহে সিনেমা দরকার। হল আমার সিনেমাগুলো দেখেছেন, বিশেষ করে সাকিব ভাইয়ের সাথে আমার তার লাস্ট করেছি আগুন, আর প্রিয়তমাটা আমি আমার শিডিউলের জন্য আমি করতে পারিনি, আমি তখন অন্য একটি সিনেমার আউটডোরে ছিলাম। তো যাই হোক, তো ওনার সুপারহিট সিনেমাগুলোতে আমি অভিনয় করেছি। তো আমি কিছু সিনেমার নাম বলছি, যেমন প্রিয়া আমার প্রিয়া, Hero the superstar, boss number one, number one Shakib Khan, Rajababu, my name is Khan, তারপর টাকার চেয়ে প্রেম বড়, তারপর জোর করে ভালোবাসা হয় না, ভালোবাসলে ঘর বাঁধা যায় না, এরকম অনেক সিনেমা অভিনয় করেছি। লাস্ট অভিনয় করেছি আগুন। তো তারপর মান্না ভাইয়ের সাথে, ডিপজল ভাইয়ের সাথে, রুবেল ওস্তাদের সাথে, আমিন খান ভাইয়ের সাথে, মানে আলেকজান্ডার বাবু, সবার সাথে আমার অনেক ভালো ভালো কাজ হয়েছে। তো যারা দেখেছেন তো দেখেছেনই, এখন যারা টিনেজ আছেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন দেখেন এখন চলচ্চিত্রটা যেদিকে এগিয়ে যাচ্ছে, তো এখন ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে কিন্তু বা চলচ্চিত্র বাঁচতে হলে একটা দুটা সিনেমা হিট হলেই কিন্তু হবে না। এতে দর্শক যারা আছেন তারা আনন্দ পাবেন যে বছরে একটা সিনেমা দেখলাম, কিন্তু আমার দিকে আমাদের দিকেও চিন্তা করতে হবে আপনাদের। ধরেন আপনি আপনার স্টুডেন্ট মানুষ, আপনি সিনেমা দেখছেন, আপনার টাকার উৎসাহ কোথায়? আপনার গার্জেন যদি টাকা না দেয়, মনে করেন আপনার গার্জেন আমি, হ্যাঁ ধরেন যে আপনি সিনেমা দেখছেন, আপনি আমাদের সাকিব ভাইয়ের একজন অন্ধভক্ত, তা আপনি একটি ভালো সিনেমা দেখতে গেলে এখন সিনেপ্লেক্সে দেখতে গেলে আপনার পাঁচশো এক হাজার টাকা খরচ হয়, তাই না? টিকিট টিকিট সব কিছু নিয়ে দুজন বন্ধু দেখতে গেলে এক হাজার টাকা খরচ হয়। এখন আমি সিনেমাতে কাজ করি, যে কোনো অভিনয় না, ধরেন কোনো একটা ডিপার্টমেন্টের সাথে জড়িত। এখন আমি যদি আপনাকে এই সেই টাকাটা না দিতে পারি, তাহলে আপনি স্টুডেন্ট মানুষ, আপনি কিভাবে সিনেমাটা দেখবেন? তো এরকমভাবে যে যারা সিনেমার সাথে জড়িত বা অন্যান্য ইয়ের সাথে জড়িত, আমি শুধু আমার উদাহরণটা দেখাইলাম যে এইভাবে কিন্তু আস্তে আস্তে একটা দুটা সিনেমা দিয়ে একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো এখন বলতে পারেন যে এর এর কারণ কি? কারণ আসলে এই আপনার দর্শকের না বা আমাদের যারা অভিনয় করি আমাদেরও না, এটা সার্বিকভাবে সব দিক দিয়েই কিন্তু সমস্যাটা হয়ে গেছে। তো এখন আমার মনে হয় যে আরও অনেক সিনেমা করা উচিত। এখন দুটো ঈদে ছবি রিলিজ হলো, তারপরে বাকি আপনাদেরও একটু দায়বদ্ধতা আছে আমি মনে করি, দেশপ্রেম হিসাবে, যে অন্য অন্য সময়ও সিনেমা দেখতে হবে। অনেকেই এটা দেখবেন, আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা আমার পেজের সাথে যারা জড়িত আছেন, আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন, তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন যে আসলে দেখেন একসময় কিন্তু সাকিব ভাইও ইন্ডাস্ট্রিতে থাকবে না, তারও তো বয়স হচ্ছে, তাই না? আর এটা থাকেও না, অনেক সময় সে আর হিরো করতে পারবে না, হয়তো পার্শ্ব চরিত্র করবে, বড় ভাই করবে, বড় ভাই, তারপর তারপর বাবা করবে, এরকম না? তো এরকম সবাই কিন্তু এরকমই হয় বয়সের পাশাপাশি। তো আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা সিনেমা প্রেমী আছেন, অনেক আছেন কিন্তু শুধু শুধু কমেন্ট করেন না বুঝেই না জেনেই। আসলে কথাগুলো ডিপলি শুনবেন, তারপরে কমেন্ট করবেন। আমরা চাচ্ছি যে আমাদের ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াক। হ্যাঁ, সাকিব ভাই তো উনি একটা অনেক বছর ধরে একসাথে একা যুদ্ধ করে যাচ্ছেন। তো অনেকে আছেন, অনেকেই ভালো প্রতিভা এখনও আছে, কিন্তু কিন্তু তারা তাদেরও কিছু সমস্যা আছে, কারণ আমরা তো অনেক বছর ধরে কাজ করছি তাদের সাথে। তো অনেকেই মনে করেন যে একটু কাজ করার পরে ছোটোখাটো একটু নাম হলে কিন্তু তারা অনেক কিছু ডিমান্ড করে বসে। হুম, তো আসলে ডিমান্ড করা উচিত হলো যখন আপনার একটা ঘাটতি থাকবে যে দর্শকের মাঝে হল হলে বা দর্শক সব দিক দিয়ে আপনার একটি চাহিদা থাকবে সম্পূর্ণভাবে, তখন আপনি ডিমান্ড করবেন। তো নর্মাল সাকিব ভাই অত নিল, আমাকে অত নিতে হবে, এরকম কিছু প্রবণতা ছিল। এর জন্য অনেক সিনেমা প্রযোজকরা সিনেমা তৈরি করেনি মাঝখানে। তো যেহেতু আমি অনেক বছর ধরে আছি এটার সাথে, তো আমিও তো টুকটাক কিছু বুঝি, তাই না? তো এরকম অনেক হিরো আছে মনে করেন ভালো অভিনয়ও পারে না, হ্যাঁ, কিন্তু চেয়ার টেবিল কিন্তু ঠিকই আছে, ছাতা, অনেক হিরোকে দেখেছি ছায়া ছায়ার ভিতরে ছাতা নিয়ে দাঁড়ায় থাকে অ্যাসিস্ট্যান্ট নিয়ে, হ্যাঁ, অথচ কাজের দিকে সেরকম ই নাই। সাকিব ভাই তো আমি তার অনেকগুলো সিনেমার নাম বললাম, হ্যাঁ, এবং তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার যে যে সিনেমাতে পেয়েছে সেটা তো আমি কাজ করেছি, ভালোবাসলে ঘর বাঁধা যায় না। তারপরে বলবো যে আসলে একটা করে সিনেমা রিলিজ হলে বা দুটা সিনেমা সুপারহিট হলে ইন্ডাস্ট্রির খুব একটা লাভ হবে না। কিভাবে আরও ভালো সিনেমা বানানো যায় বা ভালো সিনেমা হয় সেদিকে আমাদের সবারই নজর দেওয়া উচিত। তো বন্ধুরা ভালো থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকে যতটুকু বললাম, পরবর্তীতে আরও আলাপ আলোচনা করব, আপনারা ভিডিওগুলো দেখবেন। আশা করি আমরা আস্তে আস্তে আপনাদের, আমি আসলে কারো সমালোচনা বা কোনো ভাইরাল হওয়ার জন্য বা আমার লক্ষ লক্ষ মানুষ, আমি জানেন আমি ছোট ছোট শর্ট ফিল্ম তৈরি করি অ্যাকশন ধর্মী, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হয়, এই পেজে আছে।
আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখবেন। আমি শুধু আসলে পরিস্থিতি যেভাবে যেদিকে যাচ্ছে সে বিষয়ে বলছি যে আসলে সবারই এখন যারা সিনেমা প্রেমী আছে সবারই এদিকে একটু লক্ষ্য করা উচিত যে কিভাবে আরও বেশি সিনেমা হতে পারে, আমরা ভালো ভালো সিনেমা দেখতে পারি।